ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় নিতাই। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক 16 থেকে 20 নম্বর পর্যন্ত শেখার চেষ্টা করব। শ্লোক 16 থেকে শুরু করছি। আচ্ছা, এখানে আজকে প্রথম শ্লোকটা শ্লোক 16 থেকে শুরু হচ্ছে। প্রথমে দেখে নেই কিভাবে উচ্চারণ করতে হয়। হ্যাঁ, আমরা প্রথম লাইনটাকেই দুই ভাগে ভাগ করে নেব। এবার প্রথম ভাগটা পড়ছি। না সত বিদ্যতে ভাব, না সত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে সতাহ। এবার দ্বিতীয় লাইনে এসে আমরা এই বরাবর প্রথম ভাগটা নিচ্ছি। উভয়রপি দৃষ্টান্ত স্তন্ন স্তত্তদর্শিভিঃ। এখানে আমরা এই যে দন্ত স যোগ ত যোগ ব ফলা দেওয়া আছে, এখানে ব ফলার উচ্চারণটা ডাব্লিউর মতন হবে, স্ত্বা স্ত্বা, ঠিক আছে? দৃষ্টান্তস্ত্বন্ন, ঠিক আছে, এরকম। এখানে দন্ত নয়ের সাথে একটা অ এর উচ্চারণ ধরে নিতে হবে, ওটার উচ্চারণটা এমন হবে স্তন্ন আ অ। আলাদা আলাদা করে বলছি, আমি পুরো লাইনটা আরেকবার পড়ে শোনাচ্ছি। উভয়রপি দৃষ্টান্ত স্তন্ন আয় স্তত্তদর্শিভিঃ। এখানেও কিন্তু একটা বফলা আছে। আর সবসময় খেয়াল রাখতে হবে, যখন শব্দের শেষে বিসর্গ থাকবে তখন সেটাকে আমরা হয়ের মতন উচ্চারণ করব, ঠিক আছে? পুরো শ্লোকটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। না সত বিদতে ভাব, না ভাব বিদ্যতে সতঃ, উভয়রপি দৃষ্টান্ত স্তন্নয়স্তত্ত্বদর্শিভিঃ। অনুবাদ: যারা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড়বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তু আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। সবাই একটু মোবাইলটা আড়াআড়ি ভাবে ধরবো, তাহলে এই শ্লোক যে লেখাটা বুঝতে সুবিধা হবে। আমরা পরবর্তী শ্লোক 17-তে চলে চলে এসেছি। আমরা প্রতিবারের মতনই লাইনটাকে দুই ভাগ করে নিচ্ছি। লাইনটাকে দুই ভাগ করে নিচ্ছি হচ্ছে উচ্চারণের সুবিধার্থে। গীতা কিন্তু আমরা একটা ছন্দে পড়ি। আমরা এখন হ্যাঁ, গীতার অধিকাংশ শ্লোক কিন্তু আমরা অনুষ্টুপ ছন্দ, এই ছন্দে পড়ে থাকি। আর কিছু কিছু শ্লোক আছে যেগুলো চার লাইনে দেওয়া থাকে, ওগুলোর ছন্দ আবার অন্যরকম। ছন্দটা যাতে সুন্দর হয় সেজন্য কিন্তু আমরা এভাবে ভাগ ভাগ করে পড়ছি। ঠিক আছে, আমরা প্রথম ভাগটা পড়ছি। অবিনাশু তু তদ্ধিতি তদ্ধিরি জ্ঞান সর্বমিদं ততম। ঠিক আছে, অবিনাশী তু তদ্ধিরি জ্ঞান সর্বমিদं ততম। এখানে অন্তস্থ জয়ের উচ্চারণটা অন্তস্থ ইয়র মতন হচ্ছে। এখানে একটু খেয়াল করে শুনবো। অবিনাশী তু তদ্ধিরি জ্ঞান সর্বমিদं ততম। এবার দ্বিতীয় লাইনে এসে আমরা এই বরাবর ভাগটা করছি। বিনাশমাবয়াসাসন কশ্চিৎ কর্তুমর্হতি, কশ্চিৎ কর্তুমর্হতি। এখানে কি হসন্তটা যেহেতু আছে তাই তয়ের সাথে ওকার উচ্চারণ করা যাবে না। যেমন প্রথম লাইনে আমরা এখানে বলেছি ততম। ঠিক আছে, আমি পুরো শ্লোকটা আরেকবার পড়ে দিচ্ছি। রেকর্ডই তো করা হয়নি।
রেকর্ড হচ্ছে।
পুরো শ্লোকটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। অবিনাশী তু তদ্ধিদি ইয়ান সর্বমিদং ততম বিনাশমাবয়সাস ন কশ্চিৎ কর্তুমর্হতি। অনুবাদ: যার সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। এবার পরবর্তী শ্লোক 18-তে চলে আসি। আজকের শ্লোকগুলোর উচ্চারণ কিন্তু মোটামুটি সহজেই দেখা যাচ্ছে, একটু চেষ্টা করলেই কিন্তু আমরা পারবো। প্রথম ভাগটা আমরা এই পর্যন্ত আসছি। অন্তবন্ত ইমে দেহা নিত্যসক্তা শরীরিণঃ। এখানে বিসর্গের উচ্চারণটা খেয়াল করে আমরা হয়ের মতন করার চেষ্টা করব। অন্তবন্ত ইমে দেহা নিত্যসক্তা শরীরিণঃ। এবার এই পর্যন্ত ভাগ করছি। অনাসীনা, এখানে খেয়াল করতে হবে হয়ের উপরে কিন্তু মাত্রাটা সম্পূর্ণ নেই, তাই এখানে আমরা হয়ের উচ্চারণটা স্বরবর্ণ অ এর মতন করব। হ্যাঁ, অনাসীনা অপ্রমেয়স্য তস্মাৎ যুধ্যস্ব ভারত। এখানে দয়ের নিচে হসন্ত আছে, আবার অন্তস্থ জ আছে, আবার ব ফলাও কিন্তু আছে। উচ্চারণগুলো একটু খেয়াল করব। হসন্ত দেওয়া থাকলে আমরা ওখানে ওকার উচ্চারণ করব না, অন্তস্থ জ অন্তস্থ ইয়ার মতন উচ্চারণ হবে। আবার ব ফলার উচ্চারণটা কি ডাব্লিউর মতন হবে। এটা কিন্তু সাধারণ বাংলা আমরা যেভাবে বলি ওরকম কিন্তু না, কারণ এটা কিন্তু সংস্কৃত শ্লোক বাংলায় লেখা হয়েছে। সংস্কৃত উচ্চারণ রীতি একরকম, বাংলার উচ্চারণ রীতি আরেক রকম, সেই জন্য এখানে বফলার উচ্চারণটা আসে সংস্কৃত উচ্চারণ রীতি অনুসারে। আমি 18 নম্বর শ্লোকটা সম্পূর্ণ আরেকবার পড়ে দিচ্ছি। অন্তবন্ত ইমে দেহা নিত্যসক্তা শরীরিণঃ অনাসীনা প্রমেয়স্য তস্মাৎ উদ্ধস্ব ভারত।
অনুবাদ: অবিনাশী, অপরিমেয় ও শাশ্বত আত্মার জড়দেহ নিঃসন্দেহে বিনাশশীল। অতএব হে ভারত, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো। আমাদের আজকে ক্লাসে যেই শ্লোকগুলো আছে এগুলো কিন্তু সবই শ্রী ভগবানের মুখ নিঃসৃত বাণী। এবার শ্লোক 19। ইয়ায়েনম বেত্তি হন্তারম। এখানে অন্তস্থ জ আছে, খেয়াল করব অন্তস্থ ইয়ার মতন উচ্চারণ করব। আবার এখানে অনুস্বরটা আছে, এটার উচ্চারণ ময়ের মতন হবে। এখানেও আছে, আমরা একটু খেয়াল করে শুনি। ইয়ায়েনম বেত্তি হন্তারম যশ্চৈনম মন্যতে হতম। অন্তস্থ জ আছে, এরপরে আবার অনুস্বার আছে। আর এখানে কি একটা হসন্ত দেওয়া আছে। হসন্ত দেওয়া থাকলে আমরা ওখানে ওকার উচ্চারণ করব না। ঠিক আছে, প্রথম লাইনটা আমি পড়ছি। ইয়ায়েনম বেত্তি হন্তারম যশ্চৈনম মন্যতে হতম। দ্বিতীয় লাইনে আসি। উভৌ তৌ ন বিজানীত, উভৌ তৌ ন বিজানীত নায়ম হন্তি ন হন্যতে। পুরো শ্লোকটা আরেকবার পড়ে দিচ্ছি। ইয়ায়েনম বেত্তি হন্তারম যশ্চৈনম মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীত নায়ম হন্তি ন হন্যতে। অনুবাদ: যিনি জীবাত্মাকে হত্যা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়েই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না। কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহতও হন না। আজকে ক্লাসের শেষ শ্লোক, 20 নং শ্লোক।
এটা পড়লেই আজকের ক্লাসের শ্লোকগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো। এখানে দেখছি এটা চারটা লাইনে দেওয়া আছে, এটার উচ্চারণটা একটু ভিন্ন হবে। আমি পুরো শ্লোকটা একবার পড়ছি। না জয়তে ম্রিয়তে বা কদাচিন নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়াः অজনিত্যः শাশ্বতং পুরানা না হন্যতে হন্যমনে শরীরে। এখানে যেহেতু চার লাইনে আছে, উচ্চারণটা কিন্তু একই থাকবে, কিন্তু সুরটা একটু আলাদা হয়ে যাবে। ছন্দটা পরিবর্তন, ছন্দতে কিছু পরিবর্তন আসছে। তো উচ্চারণটা আমরা দেখে নিই। আমরা এখানে আর লাইনে ভাগ করছি না, আমরা এক একটা লাইন ধরেই পড়ছি। না জয়তে ম্রিয়তে বা কদাচিন, এখানে হসন্ত আছে, একটু খেয়াল করে উচ্চারণগুলো করব। নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়াः, এখানে বফলা আছে, তো উচ্চারণটা কেমন হবে? নায়ন, নায়ম, এখানে অনুস্বারটার খেয়াল রাখবো। নায়ম ভূত্বা, ভূত্বা, হ্যাঁ, নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়াः অজনিত্যः শাশ্বতঃ পুরানা না হন্যতে হন্যমনে শরীরে। এটা যাচ্ছে না কেন? আমি পুরো পুরো শ্লোকটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। না জয়তে ম্রিয়তে বা কদাচিন নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়াः অজনিত্যা শাশ্বতা পুরানা না হন্যতে হন্যমনে শরীরে। অনুবাদ: আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চির শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। আজকের পাঁচটা শ্লোক আমরা মোটামুটি শিখে ফেলেছি। আশা করি আমরা এবার পাঁচটা শ্লোক বলতে পারবো।